তো বন্ধুরা, এই মুহূর্তে এল নিনো চলে যাওয়ার পর এবারে কিন্তু লা নিনা আসতে চলেছে এবং লা নিনা আসার ফলাফল স্বরূপ এবারে দক্ষিণবঙ্গ এবং গোটা বাংলাদেশ এবং এর সাথে সাথে উত্তরবঙ্গ জুড়ে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত বাড়বে এবং লা নিনা কিন্তু বন্ধুরা এবারে সেপ্টেম্বর মাস নাগাদ চলে আসবে, যার ফলে এবারে কিন্তু বন্ধুরা আগস্টের পর যে সেপ্টেম্বরে বৃষ্টিপাতটা হতে চলেছে সেই সেপ্টেম্বরে উত্তরবঙ্গে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত দেখা যাবে এবং যার ফলে কিন্তু ভূধসের সম্ভাবনা থাকবে এবং পাহাড়ি এলাকায় কিন্তু বন্যারও সম্ভাবনা থাকতে পারে। এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আকাশে কিন্তু মেঘ রয়েছে, ঝাড়খণ্ডের আশেপাশের দিকটা ক্ষেত্রে কিন্তু ভালোই মেঘ রয়েছে, কলকাতার দিক থেকেও কিন্তু একটু একটু করে ভাসা মেঘ উড়ে আসছে এবং পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। তবে বাংলাদেশের দিকটা আপনারা যদি দেখেন তো বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ততটা মেঘ নেই, কিন্তু তাছাড়া গোটা ভারতবর্ষের মেঘের মধ্যে কিন্তু এলাহাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে, গোয়ালটার দিকটার ক্ষেত্রে কিন্তু ভালোই মেঘ রয়েছে। এই এলাহাবাদ থেকে ধীরে ধীরে ঘন কালো মেঘ ধীরে ধীরে কিন্তু বন্ধুরা ঝাড়গ্রামের দিকগুলোর ক্ষেত্রে ঢুকছে এবং ঝাড়খণ্ড হয়ে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে এটা পশ্চিমবঙ্গের দিকে কিন্তু চলে আসছে এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পুরুলিয়ার ক্ষেত্রে, বাঁকুড়ার ক্ষেত্রে এবং এর সাথে সাথে আসানসোল লাগোয়া এলাকা জুড়ে কিন্তু আজকের দিনকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে। আজকের দিনকে দক্ষিণবঙ্গের নদীর আশেপাশের দিকেও কিন্তু দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে অনেকটাই ঘন কালো মেঘ ছিল, কিন্তু তারপরে ধীরে ধীরে মেঘটা কিন্তু সরতে আরম্ভ করে দেয়, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি না হলেও মেঘলা আকাশ কিন্তু ভালো মতনই লক্ষ্য করা যাচ্ছে এবং সেই মেঘটা ধীরে ধীরে সরতে সরতে এবারে কিন্তু পুরুলিয়ার আশেপাশে এলাকার দিকে চলে এসেছে এবং এখানটায় কিন্তু বর্তমানে বৃষ্টিপাত ঘটাচ্ছে। আমরা যদি ইনফ্রারেড মডেলে যাই তাহলে দেখতে পাবেন যে ইনফ্রারেড মডেলে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ভালোই ঘন কালো মেঘ ছিল, বাঁকুড়ার দিকটাও কিন্তু ভালোই ঘন কালো মেঘ ছিল এবং এবারে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে জুন মাসের দিকে কিন্তু আমরা তেমন একটা বৃষ্টিপাত দেখতে পাইনি, কিন্তু জুলাই মাসের দিকে অনেকটা বেশি বৃষ্টিপাত দেখতে পাই এবং তারপরে আগস্ট মাসের শুরুতে কিন্তু আরও বেশি বৃষ্টিপাত দেখার সম্ভাবনা রয়েছে এবং এই আগস্ট মাস জুড়ে কিন্তু ভালোই বৃষ্টিপাত হবে, কারণ এই মুহূর্তে যে ফেজটা চলছে সেটা হচ্ছে এলনিনো এবং লা নিনা থেকে কনভার্ট মানে পরিবর্তনে একটা ফেজ চলছে। এই পরিবর্তনটা হয়ে গেলেই লা নিনা চলে আসলেই কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের প্রভাবটা আরও বেশি বেড়ে যাবে এবং এটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। বৃষ্টিপাতের পরিমাণ মোটে আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু বন্ধুরা আমরা 200 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাত দেখতে পেয়েছিলাম। 200 মিলিমিটার 10 দিনে বৃষ্টিপাত হয়ে যাওয়া মানে গড়ে প্রত্যেকটা দিন 20 মিলিমিটার বা 2 সেন্টিমিটার করে বৃষ্টিপাত হওয়া, যেটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হিসাবে বলা হয়। তো ধীরে ধীরে কিন্তু পরবর্তী সপ্তাহে বৃষ্টিপাত বাড়বে। আমি আপনাদেরকে আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, আগে যে কয়েকটা ভিডিও বলেছিলাম যে এই সপ্তাহে কিন্তু অতটা বেশি বৃষ্টিপাত দেখা যাবে না, কিন্তু পরবর্তী সপ্তাহে বৃষ্টিপাত কিন্তু অনেকটা বেশি বেড়ে যাবে, যার ফলে কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। বর্তমানে ঘূর্ণাবর্তের জেরে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তের জেরে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু দফায় দফায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং সেই বৃষ্টিপাতটা কিন্তু দক্ষিণবঙ্গের আনাচে কানাচে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের সাথে সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা রাত্রিবেলার দিকে আজকের দিনকে বৃষ্টিপাতের পরিমাণটা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দেবে এবং আগামীকাল থেকে উত্তরবঙ্গের হিমালয় পাদদেশের পাঁচটি জেলা মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার, সেই জেলাগুলোর পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এর সাথে সাথে সিলেট এবং ময়মনসিংহ এই দুটো এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। তাছাড়া বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং যেটা আমি আপনাদেরকে বললাম সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগগুলোর ক্ষেত্রে মাঝরাতের বেলা কিংবা ভোর রাত্রিবেলা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আগামী কালকের দিনকের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তো এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে এবং দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন এই মুহূর্তে কি জানাচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া আজকের দিনকে লেটেস্ট আপডেটটা পেয়ে গিয়েছি এবং সেখানটা কি বলা হয়েছে দেখুন, এখানটায় সাবজেক্টে কি বলা হয়েছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু লক্ষ্য করা যেতে পারে উত্তর পূর্ব এবং পূর্ব ভারত এবং পশ্চিম হিমালয়ের পার্বত্যমালা এলাকা জুড়ে আগামী 7টা দিন। এবং পূর্ব ভারত মানে কিন্তু বন্ধুরা এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এই এলাকাগুলোর কথা বলছি। তো দক্ষিণবঙ্গের ব্যাপারে কিন্তু একটা বড়সড় লেটেস্ট আপডেট রয়েছে। তো এই মুহূর্তে দেখুন আমি আপনাদেরকে যেটা জানাবো যে বর্তমানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সাব হিমালয়ান পশ্চিমবঙ্গ মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গের কথা বলেনি, এটা উত্তরবঙ্গ মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এবং সিকিমের ক্ষেত্রে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে, হিমাচল প্রদেশ, হরিয়ানা, পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, ছত্তিশগড়, তামিলনাড়ু এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশ, বিহার, ওড়িশা, পাঞ্জাব, পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, গোয়া, এছাড়া কিন্তু বন্ধুরা মধ্য মহারাষ্ট্র, গুজরাট এলাকাগুলোর ক্ষেত্রে, কর্ণাটকের দিকে ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবন বলছে যে একটা সাইক্লোনিক সার্কুলেশন মানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং তার তৎসংলগ্ন এলাকা বরাবর, যার ফলাফল স্বরূপ কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরপ্রদেশের ক্ষেত্রে একটুখানি বেশি রয়েছে। অন্যদিকে আরও একটা ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব রাজস্থান এবং তার তৎসংলগ্ন এলাকা বরাবর রয়েছে, যার কারণে কিন্তু রাজস্থানের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন। মৌসুমী বায়ুর অক্ষরেখা এই মুহূর্তে কিন্তু বন্ধুরা নর্মাল পজিশনে রয়েছে, তবে ঝাড়খণ্ড এবং তার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু একখানা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতেও বলছিলাম যে ঝাড়খণ্ডের ক্ষেত্রে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণেই পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। অন্যদিকে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে পরিস্থিতি কি হতে পারে। তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশের ক্ষেত্রে 9 তারিখ এবং 10 তারিখ থাকবে, মেঘালয়ের ক্ষেত্রে 9 তারিখ এবং বিহারের ক্ষেত্রে 10 তারিখের দিনকে থাকবে। এবং আইসোলেটেড হেভি রেনফল মানে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা মানে ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে সেভেন সিস্টারের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হবে এবং বিহারের ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে 9 তারিখ থেকে 15 তারিখ। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে সিকিমের ক্ষেত্রে 9 তারিখ আজকের দিন থেকে 11 তারিখের মধ্যে বৃষ্টিপাত দেখা যাবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকের দিনকে এবং 10 তারিখের দিনকেও দেখা যাবে এবং তারপরে 9 তারিখ 10 তারিখ আগামী কালকের দিনকেও হবে। তারপরে 11 তারিখ আর 12 তারিখ বাদ দিলে 13 থেকে 15 তারিখ আবারও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হবে, সেটা কিন্তু এবারে ভারতীয় মৌসম ভবন জানিয়ে দিয়েছে। তো একটু নিচের দিকে আসবো, নিচের দিকে দেখতে পাবেন যে বিগত 24 ঘন্টায় কীরকম বৃষ্টিপাত হয়েছে। তো দেখুন এখানটায় পশ্চিমবঙ্গের কথা বললে এখানটায় বক্সাদুয়ার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত হয়েছে। এবং নিচের দিকে আসলে নিচের দিকে আমরা আসবো এবং নিচের দিকে দেখব যে কোন কোন এলাকার ক্ষেত্রে কি সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো দেখুন এখানটায় উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কবার্তা আজকের দিনকে ছিল। এবং আগামী কালকের কথা বলে আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা শুধুমাত্র দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো সতর্কবার্তা নেই, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে। তারপরের দিনকের ক্ষেত্রে 11 তারিখের দিনকের ক্ষেত্রেও হলুদ সতর্কবার্তা উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে আমরা দেখে নেব যে 12 তারিখের দিনকে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কোনো রকম সতর্কবার্তা নেই, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মোটামুটিভাবে আগামী কাল থেকেই সতর্কবার্তা দেওয়া হয়নি, কিন্তু তারপরে ধীরে ধীরে কিন্তু বন্ধুরা সতর্কবার্তা 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত থাকবে, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম কিছুক্ষণ আগে, যেটা দেখালাম যে 13 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু এই হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে, কিন্তু সেই সময়ে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কবার্তা থাকবে না। মানে সতর্কবার্তা কিন্তু একটা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে সেটা বর্তমানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে।
চন্দ্রকোনার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খেতড়া, জাগুদুয়া, জামশেদপুর এই এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে এবং নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেমন বগুড়ার দিকটায়, বাদকুল্লার দিকটায় একটুখানি বৃষ্টিপাত হয়ে গেল, ভারী বৃষ্টিপাত হয়ে গেল এবং কলকাতার ক্ষেত্রেও আমরা এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বালিচক, খড়গপুর, বেলদার দিকগুলোর ক্ষেত্রেও একখানা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তো বর্তমানে এই পুরুলিয়া এবং বাঁকুড়ার ক্ষেত্রে একটা বিরাট বড় কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে চলছে। পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাত বাড়বে। চলে আসলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করব কি হয়। তো দেখুন বন্ধুরা, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে পরবর্তী সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে এবং বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে, বিশেষ করে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে, দাসঘেরার এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। ওভারঅল আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে 11টা 12টার দিকে আসলেও দেখতে পাবেন যে কলকাতা আশেপাশে থেকে হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই এলাকাগুলোর ক্ষেত্রে এবং এর সাথে সাথে কলকাতা, কোলাঘাট এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রিবেলার দিকেও থাকবে, অল্প স্বল্পভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং আমরা যদি একটু একটু করে এগিয়ে নিয়ে যাই তাহলে দেখতে পাবেন যে মানে রাত্রিবেলার দিকেও, মাঝ রাত্রিবেলার দিকেও কিন্তু অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কালকে সকালবেলার দিকটায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটুখানি বেশি রয়েছে। ভোরবেলা 5টা নাগাদ, 5টা নাগাদ কিন্তু খড়দা, চন্দননগর, চাকদা, হাবড়া, পান্ডুয়া, বনগাঁ এবং যশোর, অভয়নগর এবং কচ্ছপপুর এলাকাগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখান থেকে আমরা যদি জুম ইন করে দেখতে পাবেন যে কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আগামী কালকের দিনকেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাকদার দিকগুলোর ক্ষেত্রে, পান্ডুয়া, চন্দননগর, খড়দার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম 7টা নাগাদ। তো দেখতে পাবেন যে 7টার সময় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর, করিমপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, এছাড়া কিন্তু এখানে আমরা ভেড়ামারা অঞ্চল দেখতে পাচ্ছি, কচ্ছপপুর রয়েছে, বাংলাদেশের এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যশোর এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটিভাবে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলা থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে চলতে থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লাগাতার চলবে, বিশেষ করে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু থাকবে এবং পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাদবাকি সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে। তো আমরা এখান থেকে আমরা অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আমরা দেখার চেষ্টা করব যে রবিবার দিনকে ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হতে পারে। তো রবিবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত কিন্তু চলবে এবং রবিবার দিনকে ক্ষেত্রেও দীঘা, মন্দারমণি এলাকাগুলোর ক্ষেত্রে, পাশাপাশি নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে এবং বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলবে। তবে যেটা আমি আপনাদেরকে বলছিলাম রোববার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকলেও অতটা বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই রবিবার দিনকার ক্ষেত্রেও লক্ষ্য করা যাবে। আমরা সোমবার দিনকার ক্ষেত্রে দেখব কি হয়। তো বন্ধুরা দেখুন, সোমবার দিনকার ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তে আমরা অন স্ক্রিনে লাইভ আপডেটের মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি, মঙ্গলবার দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে লাগাতার চলতে থাকবে, এমন না যে বৃষ্টিপাতের সম্ভাবনা থমকে যাবে। অল্প স্বল্প কোথাও আগে বৃষ্টিপাত হয়ে গেল, কোথাও পরে বৃষ্টিপাত হলো, কিংবা কোথাও বৃষ্টিপাত একটুখানি ভারী হয়ে গেল, কোথাও হালকা বৃষ্টিপাত হলো, এরকম ব্যাপার চলবে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আগামী 10টা দিন যদি আমরা দেখি তাহলে দেখতে পাবেন যে আরও বেশি বৃষ্টিপাত, 300 মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো লাগাতার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। পুরুলিয়ার দিকে 231 মিলিমিটার, বাঁকুড়ার দিকে 300 মিলিমিটার প্রায়, বর্ধমানের ক্ষেত্রে 250 মিলিমিটার, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু অলমোস্ট 300 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে 315 মিলিমিটার, 320 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, প্রপার কলকাতার ক্ষেত্রেও 300 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেটা আমি আপনাদেরকে ভিডিওটা শুরুতে বলছিলাম যে 200 মিলিমিটার আমরা বৃষ্টিপাত দেখতে পেয়েছিলাম, কিন্তু বর্তমানে এই মুহূর্তে 300 মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেটা কিন্তু অনেকটাই বেশি বৃষ্টিপাত। 10 দিনে 300 মিলিমিটার বৃষ্টিপাত হয়ে যাওয়া মানে আপনারা বুঝতে পারছেন যে কত এলাকা জলমগ্ন হয়ে যেতে পারে। এবং ইতিমধ্যেই ডিভিসি, মাইথন, পাঞ্চেত এই সমস্ত জলাধার থেকে জল ছাড়া হচ্ছে, প্রচুর কিউসেক জল ছাড়া হচ্ছে। তো যে সমস্ত নিচু এলাকা সেখানে কিন্তু প্লাবনের একটা আশঙ্কা রয়েছে এবং যেখানে নিকাশি প্রণালীর ব্যবস্থা নেই, খুব বেশি একটা ভালো নেই, সেখানটাও কিন্তু বন্ধুরা অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে পারে। এবং এর সাথে সাথে যারা চাষি ভাই রয়েছে তাদের জন্য কিন্তু একটা বড়সড় সমস্যা, কারণ সেখানে কিন্তু যারা চাষ করছেন তাদের যে ফসল রয়েছে কিংবা যারা পাট চাষ করছেন সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা সমস্যা হয়ে দাঁড়াবে। কারণ সামনেই তো দুর্গাপুজোর আগে পাট শুকানোর সময় চলে আসে। তো যদি বৃষ্টিপাত এরকমভাবে চলে তাহলে কিন্তু বন্ধুরা বড়সড় সমস্যার মুখে কিন্তু পড়তে হবে কৃষক ভাইদের জন্য, এবং যার ফলে আলটিমেটলি সাধারণ মানুষদেরও সমস্যা হবে, কারণ জিনিসপত্রের দাম হু হু করে বাড়বে যদি এরকম টাইপের সমস্যা হয়। তো বর্তমানে প্রকৃতি এমনটাই নিষ্ঠুর হয়ে গিয়েছে যে বিগত কয়েক বছর ধরে বৃষ্টিপাত কম থাকলেও এবছরে লা নিনার কারণে কিন্তু বৃষ্টিপাত বেশি হবে এবং এবছরে শীত যখন পড়বে সেই সময়টাও কিন্তু বন্ধুরা অনেকটাই জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ এল নিনোর কারণে কিন্তু ভয়ঙ্কর গরম পড়ে যায়, কিন্তু লা নিনার কারণে ঠান্ডাটা একটু বেশিই পড়ে এবং এর সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি বেড়ে যায়, যার কারণে কিন্তু ভারতীয় মৌসম ভবন যখন বর্ষা ঢোকেনি সেই সময় কিন্তু প্রায় বৃষ্টিপাতের চান্স কিংবা বৃষ্টিপাতের সম্ভাবনা, সেটা কিন্তু আগের বছর বৃষ্টিপাতের ঘাটতির কথা বলা হয়েছিল, কিন্তু এবছরে বৃষ্টিপাতের ঘাটতির কোনো রকম চান্স নেই। এবছরে বৃষ্টিপাত কিন্তু অতিরিক্ত হতে চলেছে, যার ফলে কিন্তু বন্ধুরা সাধারণ জনজীবন এবারে আরও একবার বিপর্যস্ত হতে চলেছে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং এর সাথে সাথে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এটাও কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।